দেখো, আমি আজকে একটা ডেকোরেশন ভিডিও নিয়ে এসেছি। ডেকোরেশন করার আগে ছোট্ট একটা মাদুর আমি পেতে নিলাম। তার উপরে একটা ব্ল্যাঙ্কেট পেতে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর ভাবলাম যে ডেকোরেশন তো করবো, কী ডেকোরেশন করবো? তারপর মাথায় এলো যে ক্যানিপো করা যেতে পারে। দেন ক্যানিপো বানানোর জন্য কী দিয়ে বানাবো, কী দিয়ে বানাবো? দেন শাড়ি। আমার কাছে এক কালারের একটা শাড়ি ছিল, যে সেই শাড়িটা দিয়ে বানাতে শুরু করলাম। বানালাম, কী করে বানাবো না ত্রিকোণা টাইপের তো হবেই। শাড়িটাকে ফোল্ড করলাম ত্রিকোণার মতো করে, দিয়ে যে এক্সট্রা শাড়ি যেটা ছিল সেটা ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিয়ে দিলাম সুন্দর করে ভাঁজ করে। এরপর ক্যানিপো তো বানাচ্ছি, কিন্তু শাড়িটাকে আটকাবো কী দিয়ে? যে বোথ সাইড টেপ ছিল আমার কাছে, সেই বোথ সাইড টেপ দিয়ে শাড়িটাকে আটকে নিলাম। তারপর কী ডেকোরেট করবো না, লাভ সাইনের আমার কাছে বেলুন ছিল, সেই বেলুন দিয়েও বোথ সাইড টেপ দিয়ে সাজালাম। দু সাইডটা কেন ফাঁকা থাকবে, তো ওই দু সাইডও বেলুন দিয়ে সাজিয়ে দিলাম। তারপর একটা ফটো ফ্রেম নিয়ে সেই ফটো ফ্রেমটাকে আবার রেখে দিলাম, তো ওখানটা কেন ফাঁকা থাকবে, দুজনের একটা ছবি দিলে খুব ভালো হয়। তারপর সাইডে বেলুন টেলুন দিয়ে আরও সাজালাম। তারপর এলো মেন কাজ, ক্যান্ডেল দিয়ে সাজানো। ডেকোরেশন মানেই ক্যান্ডেল, সো ক্যান্ডেল দিয়ে সাজাতে শুরু করলাম। এই ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক কালারের যে খালি কাঁচের শিশি ওগুলো হয় না, সেই শিশি দিয়ে বানানো ক্যান্ডেল। এগুলো আমি আগে একটা বানিয়েছিলাম, দেখবে আমি একটা ভিডিও শেয়ার করেছি, ওখানে আছে। দেন ওই ক্যান্ডেলগুলো সাজাতে শুরু করলাম। এরপর ভাবলাম যে কীভাবে ক্যান্ডেলটা সাজালে বেশি সুন্দর লাগে, তো তখন তৈরি করলাম একটা লাভ সাইন। লাভ সাইন বানালাম ক্যান্ডেলগুলো দিয়ে, তোমরা একটু পরেই দেখতে পাবে, দেখতে পাচ্ছ। তারপরে আমার কাছে কিছু আরও ক্যান্ডেল ছিল, সেগুলোকেও ডেকোরেট করে নিলাম। দেখো তো কেমন হয়েছে। এবার শুরু হলো রাস্তা তৈরি। যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবে সেই রাস্তাটা সুন্দর করে ডেকোরেট না করলে কি ভালো লাগে? এত সুন্দর ডেকোরেশন করছি, তার জন্য কি করলাম, ছোট্ট ছোট্ট ক্যান্ডেল দিয়ে রাস্তাটা তৈরি করলাম। দু সাইডে ক্যান্ডেল জ্বলবে, মাঝখান দিয়ে হেঁটে আসবে, সুন্দর একটা ব্যাপার। আজকে পুরোটাই ক্যান্ডেল দিয়ে সাজানো। এরপর সব হচ্ছে গোলাপ ফুলের ক্যান্ডেল হচ্ছে, লাভ সাইন হচ্ছে, গোলাপ থাকবে না সেটা কোনোদিন হয়? তাই ওই ব্ল্যাঙ্কেটের যে বিছানাটা বানিয়েছিলাম সেই বিছানাটার ওপরে গোলাপগুলো ছড়িয়ে দিলাম, দেখো। দেন আরও কিছু গোলাপ নিয়ে ওই যে লাভ সাইনটা বানিয়েছিলাম সেই লাভ সাইনটার মধ্যে দিয়ে দিলাম। দেখো লাভ সাইনটা কেমন বানিয়েছি বলো তো। গোলাপগুলো দিয়ে ভর্তি করে নিই, তোমরা দেখতে থাকো। এই দেখো ফুল ডেকোরেশনটা কেমন হয়েছে, পুরো আমার রুমের ডেকোরেশনটা।